আল্লাহ তাআলার বিধান হিসেবে হযরত হাওয়া আলাইহিস সালাম একত্রে দুইটি সন্তান প্রসব করতেন, একটি ছেলে অপরটি মেয়ে। এই পদ্ধতির রহস্য ছিল এক জোড়ের ছেলে অপর জোড়ের মেয়ের সাথে এবং অপর জোড়ের মেয়ে প্রথম জোড়ের ছেলের সাথে বিবাহ সম্পাদন করা হতো। হযরত আদম আলাইহিস সালামের প্রথমে যে জোড়া সন্তান জন্ম হয় তার ছেলের নাম কাবিল ও মেয়ের নাম রাখা হয় একলিমা। একলিমা ছিল খুবই সুন্দরী ও রূপসী। দ্বিতীয়বার হযরত আদম আলাইহিস সালামের যে সন্তান জন্ম নেয় তার ছেলের নাম রাখা হয় হাবিল এবং মেয়ের নাম রাখা হয় লিওয়াজা। দ্বিতীয়বারের কন্যাটি তেমন সুন্দরী ছিল না। এভাবে প্রতি বছর বিবি হাওয়া এক জোড়া করে সন্তান জন্ম দিতে আরম্ভ করেন। প্রথম ও দ্বিতীয় জোড়ার সন্তানেরা যখন বড় হয় তখন আল্লাহ তাআলা তার বিধান অনুসারে তাদের বিবাহ সম্পাদন করার জন্য তাকিদ দেন। তখন হযরত আদম আলাইহিস সালাম প্রথম দুই জোড়ার সন্তানদেরকে ডেকে আল্লাহ তাআলার বিধান অনুসারে বিবাহের প্রস্তাব করেন। এই ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ সন্তান কাবিল আপত্তি করে বলল, আমার বোন একলিমাকে আমি বিবাহ করব। তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, এটি আল্লাহ তাআলার বিধান নয়। কাবিল বলল, এটি আল্লাহ তাআলার বিধান নয়, তার প্রমাণ কি? তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, তুমি এবং হাবিল দুইজনে দুইটি কোরবানি করে মিনার পাহাড়ের ওপর রেখে আসো, যার কোরবানি আল্লাহ কবুল করবেন সে একলিমাকে বিবাহ করবে। হযরত আদম আলাইহিস সালামের যুগে সত্য মিথ্যা এবং ভালো মন্দের অবগতির জন্য আল্লাহ তাআলা এই ধরনের একটি মুজিজা হযরত আদম আলাইহিস সালামকে দান করেছিলেন। হযরত আদম আলাইহিস সালামের নির্দেশ অনুসারে তার দুই পুত্র হাবিল ও কাবিল দুইটি মেষ জবাই করে মিনার এক পাহাড়ের উপরে রেখে আসলো। কিছুক্ষণের মধ্যে একখণ্ড অগ্নি এসে হাবিলের জবাইকৃত মেষটি উধাও করে নিল। এই দৃশ্য অবলোকন করে হযরত আদম আলাইহিস সালাম বললেন, হাবিলের কুরবানি কবুল হয়েছে, অতএব সেই একলিমাকে বিবাহ করবে। আল্লাহ তাআলার এই ইঙ্গিত অনুসারে হযরত আদম আলাইহিস সালাম হাবিলের সঙ্গে একলিমাকে এবং কাবিলের সঙ্গে লিওয়াজাকে বিবাহ দিয়ে দিলেন। কাবিল ইমানদারির ক্ষেত্রে খুব অগ্রগামী ছিল না। সে পিতার সিদ্ধান্ত মনে প্রাণে মেনে নিতে পারল না। সে হাবিলকে হুমকি দিয়ে বলল, তুমি একলিমাকে পরিত্যাগ করো, না হয় আমি তোমাকে হত্যা করব। হাবিল সেই কথাই বলল, আমি আল্লাহ ও রাসূলের সিদ্ধান্তের উপর বহাল থাকব, তাতে তুমি আমাকে ভয় প্রদর্শন করে পথভ্রষ্ট করতে পারবে না। কাবিল এই কথাই ভীষণ ক্রোধান্বিত হল এবং হাবিলকে হত্যা করার প্রতিজ্ঞা করল। একদা হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম কাবা ঘর জিয়ারতের জন্য মক্কা শরীফ চলে গেলেন। এদিকে কাবিল এই সময়টাকে তার দুরভিসন্ধি চরিতার্থের উপযোগী সময় হিসাবে বেছে নিল এবং হাবিলের পিছনে পিছনে ঘুরে বেড়াতে লাগল। কাবিলের চিন্তা কার্যকর করার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা দেখা দিল। সেটা হলো কি উপায়ে তাকে হত্যা করবে তা সে স্থির করতে পারল না। এই সময় শয়তান দীর্ঘদিন পরে হযরত আদম আলাইহিস সালামের সন্তানদের ক্ষেত্রে একটু কাজ করার সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত হল। সে কাবিলের সম্মুখে একজন পথচারী হিসেবে উপস্থিত হল। কাবিল দেখল পথচারীর সম্মুখ দিয়ে একটি সাপ অতিক্রম করছিল। এমন সময় পথচারী একখণ্ড ভারী পাথর এনে সাপের মাথায় আঘাত করল। তাতে সাপের মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং অল্প সময়ের মধ্যে সাপটি মারা গেল। এই কাজ সমাধা করে পথচারী চলে গেল। কাবিল এই দৃশ্য দেখে হত্যার উপযুক্ত কৌশল গ্রহণ করল। অতঃপর সে হাবিলের খোঁজ খবরে বের হল।
বাড়ির বাইরে গিয়ে সে দেখতে পেল হাবিল ছাগলের বসবাসকারী একটি নির্জন গৃহের এক কোণে ঘুমিয়ে আছে। তখন কাবিল দূর থেকে একটি ভারী পাথর বহন করে নিয়ে আসলো এবং ধীরে ধীরে হাবিলের কাছে গিয়ে সজোরে পাথর দ্বারা তার মাথায় আঘাত করল। অমনি হাবিল ছটফট করে উঠল। তখন কাবিল পাথরটি উঠিয়ে পুনরায় তার মাথায় আঘাত করল। এবার সে নিস্তব্ধ হয়ে গেল। হাবিল মৃত্যুবরণ করল। প্রাথমিক কাজ সমাধা করে সে দ্বিতীয় আরেকটি সমস্যার সম্মুখীন হল। হাবিলকে হত্যা করা হয়েছে, এখন তার লাশটি কি করা যাবে? যদি এভাবে রাস্তার পাশে লাশটি পড়ে থাকে তাহলে তার অন্যান্য ভাইয়েরা এই হত্যার রহস্য অবশ্যই উদ্ঘাটন করে ফেলবে। কাবিল এই বিষয় নিয়ে খুবই দুশ্চিন্তাগ্রস্ত হল। এমনকি সে দুই চোখের পানি ছেড়ে দিয়ে অঝোর নয়নে কাঁদতে লাগল। এমন সময় সে একটু দূরে দেখতে পেল দুইটি কাক ভীষণ যুদ্ধে ও মারামারিতে লিপ্ত। কিছুক্ষণ মরণপণ যুদ্ধ করার ফলে একটি কাক মৃত্যুবরণ করল। হত্যাকারী কাকটি নিজের ঠোঁট ও পা দ্বারা মাটিতে একটা বড় গর্ত করে নিল এবং মৃত কাকটিকে টেনে এনে সেই গর্তের মধ্যে ফেলে উপরে মাটি দিয়ে ঢেকে দিল। এই কাজ সমাধা করে কাকটি উড়ে চলে গেল। কাবিল এই দৃশ্য দেখে নিজের জন্য পথ পেয়ে গেল। তাড়াতাড়ি সে নিকটবর্তী স্থানে একটি কবর খনন করল এবং তার মধ্যে হাবিলকে রেখে মাটি চাপা দিল। এই প্রসঙ্গে কুরআনুল কারীমে এরশাদ হয়েছে, আর তাদেরকে আদমের দুই পুত্রের বৃত্তান্ত যথাযথভাবে শুনিয়ে দিন। যখন তারা উভয়ে কিছু কোরবানি পেশ করল, তখন তাদের একজনের কোরবানি কবুল হল এবং অপরজনের কবুল হল না। যার কোরবানি কবুল হল না সে বলল, আমি তোমাকে খুন করবই। অপরজন বলল, আল্লাহ পাক মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকেন। তুমি আমাকে খুন করার জন্য তোমার হাত বাড়ালেও আমি তোমাকে খুন করার জন্য আমার হাত তুলব না। আমি বিশ্বরব আল্লাহ তাআলাকে ভয় করি। আমি চাই যে এই বাড়াবাড়ির দরুন তুমি আমার ও তোমার পাপের ভার বহন করো, ফলে তুমি দুজকিদের অন্তর্ভুক্ত হয়ে যাও। এটাই জালিমদের শাস্তি। অতঃপর তার নফস তাকে উত্তেজিত করল নিজের ভাইকে হত্যা করতে। অতঃপর সে ক্ষতিগ্রস্ত লোকদের অন্তর্ভুক্ত হল। অনন্তর আল্লাহ একটি কাক পাঠালেন। সে এসে মাটি খুঁড়তে লাগল, যেন কাবিলকে দেখিয়ে দেয় কি রূপে ঢাকবে নিজের ভাইয়ের লাশকে। তা দেখে কাবিল মনে মনে বলল, হায় আফসোস, আমি এই কাকটির মতো হতে পারলাম না যাতে নিজের ভাইয়ের লাশকে গোপন করতে পারি। অতঃপর সে অনুতপ্ত হতে লাগল। এ কারণে আমি বনি ইসরায়েলের প্রতি বিধান দিলাম যে কেউ কোনো ব্যক্তিকে হত্যা করলে কোনো প্রাণের বিনিময় ব্যতীত অথবা কোনো ফাসাদ ব্যতীত যা ভূপৃষ্ঠে তার দ্বারা বিস্তার হয়, তবে সে যেন দুনিয়ার সব মানুষকে হত্যা করল। আর যে ব্যক্তি একটি প্রাণকে রক্ষা করল, তবে সে দুনিয়ার সব লোকের প্রাণ রক্ষা করল। সূরা মায়েদা আয়াত 27 থেকে 32। ইমাম আহমদ রহমাতুল্লাহি আলাইহি স্বীয় মুসনাদ কিতাবে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভূপৃষ্ঠে যখনই কোনো ব্যক্তি অন্যায়ভাবে নিহত হয় তখনই তার গুনাহ অবশ্যই হযরত আদম আলাইহিস সালামের পুত্রের অর্থাৎ কাবিলের ঘাড়ে বর্তায়। কেননা সেই প্রথম ব্যক্তি যে অন্যায়ভাবে হত্যা আরম্ভ করে এই অপবিত্র প্রথার প্রবর্তন করেছে। মুসনাদে আহমদ।
কাকের ঘটনাটি তাফসির কারকগণ লিখেছেন যে কাক দুটি ছিল আল্লাহর ফেরেশতা। এই ফেরেশতা পাঠিয়ে আল্লাহ তাআলা মৃতদেহকে কিভাবে দাফন করতে হবে তা পৃথিবীর মানুষকে শিক্ষা দানের জন্য এই ঘটনার অবতারণা করেন। যেহেতু ইতিপূর্বে এই পৃথিবীতে আর কোনো মানুষ মারা যায়নি, এটাই মৃত্যুর প্রথম ঘটনা। অতএব মৃত্যুর পরের বিধান ও নিয়ম সম্বন্ধে কারো কোনো জ্ঞান ছিল না। তাই এভাবে আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন। এছাড়া হত্যা করা ও সহিংসতার ঘটনাও পৃথিবীতে এটাই সর্বপ্রথম। কাবিল সব ঝামেলা শেষ করে নিশ্চিন্ত হল, পৃথিবীতে তার আর কোনো প্রতিবন্ধকতা নেই। এবার সে মহা আনন্দে একলিমাকে বিয়ে করবে। তাই মনের আনন্দে সে পথ চলতে আরম্ভ করল। হঠাৎ আল্লাহ তাআলার ইঙ্গিতে তার হাঁটু পর্যন্ত মাটির মধ্যে গেড়ে গেল। কাবিল তা ওঠানোর জন্য যথেষ্ট চেষ্টা করল, বারবার আল্লাহ তাআলার নাম স্মরণ করল এবং তার করুণা ভিক্ষা চাইল। আল্লাহ তাআলার পক্ষ থেকে বাণী এলো, হে পাপিষ্ঠ, রক্তের সম্পর্ক ছিন্ন করে যেই ব্যক্তি ভাইকে হত্যা করেছে তার শাস্তি হল জীবন্ত অবস্থায় তাকে মাটিতে পুঁতে ফেলা। তাই তোমার অন্তিম সময় এসে গেছে, কোনো ক্রমে তোমার রেহাই নেই। তখন কাবিল অনুনয়ের সুরে বলল, হে পরওয়ারদিগার, বেহেশতে শয়তান আপনার নিষেধ অমান্য করে হযরত আদম আলাইহিস সালামকে নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করিয়েছিল। তার উপরে তো এত বড় শাস্তি অবতীর্ণ হয়নি। তাছাড়া হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম সরাসরি আপনার আদেশ লঙ্ঘন করল, তাদেরকেও এত বড় শাস্তি প্রদান করেননি। সেখানে আমার উপরে এত বড় শাস্তি চাপানো কি অন্যায় নয়? তখন তাকে জবাব দেওয়া হলো, তারা কেউ রক্তের বন্ধনকে অর্থাৎ ভাইকে হত্যা করেনি। তোর অপরাধের তুলনায় তাদের অপরাধ শতভাগের এক ভাগ। এরপরে কাবিলের কোমর পর্যন্ত মাটি গ্রাস করে নিল। সে বলল, আমার পাপকার্যের ধরন সর্বনিকৃষ্ট, অতএব আমাকে আল্লাহ তাআলা চরম শাস্তি দিবেন। তাই সে চিৎকার দিয়ে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করল, হে আমার প্রভু, আপনি আমার পিতা হযরত আদম আলাইহিস সালামকে যেই কালেমার ওসিলায় ক্ষমা করেছিলেন, আমি সেই কালেমা পাঠ করছি। এই বলে সে কালিমা পাঠ করে তারপর বলে, এখন এই কালেমার বরকতে আমাকে ক্ষমা করুন। এরপরে কাবিলকে ছেড়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা মাটিকে হুকুম দিলেন। অমনি মাটি তাকে ছেড়ে দিল। এবার কাবিল নিজেকে পাপমুক্ত মনে করল। তাই সে পূর্বের মনোবাঞ্ছা পূরণ করতে একলিমার দিকে অগ্রসর হল। তখন আল্লাহ তাআলা কাবিলকে ফেরেশতা দ্বারা এক নির্জন এলাকায় নির্বাসন দিলেন। সেখানে তাকে এক মহাশাস্তির মধ্যে রেখে দিলেন। জনৈক ফেরেশতাকে নিয়োগ করে দিলেন যেন এক কঠিন পাথর দ্বারা তার মাথা চূর্ণ বিচূর্ণ করে দিবে। ক্ষণকাল পরে মাথা ঠিক হবে, আবার পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করে দিবে। আল্লাহ তাআলা এভাবে কিয়ামত পর্যন্ত তাকে শাস্তি প্রদানের হুকুম দিয়েছেন। কাবিল পাথরের প্রতি আঘাতের যন্ত্রণায় আকাশ বিদারী চিৎকার দিয়ে ওঠে এবং জ্ঞান হারিয়ে ফেলে। পুনরায় যখন তার হুঁশ আসে তখন তাকে দ্বিতীয়বার আঘাত করা হয়। এদিকে হযরত আদম আলাইহিস সালাম হজ সমাধা করে দেশে এসে হাবিলকে দেখতে পেলেন না। তখন আদম ও হাওয়া আলাইহিস সালামের উভয়ের মন খুব অস্থির হয়ে উঠল, কারণ হাবিল ছিল পিতামাতার অত্যন্ত প্রিয়। হাবিল যেমন ছিল ন্যায়পরায়ণ, সৎ সাহসী, তেমনি ধর্মানুরাগী ও পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল।
তাই পিতামাতা তাকে না পেয়ে খুবই অস্থির হয়ে গেলেন। এক্ষেত্রে কাবিলের কথা তারা ভুলেও স্মরণ করলেন না, কারণ তার চরিত্র ছিল খারাপ, ধর্মকর্মের বালাই তার মধ্যে আদৌ ছিল না। এই জন্য পিতামাতা কখনোই তাকে সহ্য করত না, সর্বদা তার থেকে দূরে থাকা নিরাপদ মনে করত। হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম পুত্র শোকে পাগল প্রায় হয়ে পৃথিবীর বিভিন্ন স্থানে অনুসন্ধান আরম্ভ করলেন। একদা জিবরিল আলাইহিস সালাম তাদের কান্না দেখে আর সহ্য করতে পারলেন না। তখন হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামের নিকটবর্তী হয়ে বললেন, আপনার প্রাণপ্রিয় সন্তান হাবিলকে আপনার কুপুত্র কাবিল হত্যা করেছে এবং তাকে বিনা জানাজায় অমুক স্থানে দাফন করেছে। তখন হযরত আদম আলাইহিস সালাম হাবিলের কবর দেখার জন্য আবেদন জানালো। জিবরিল আলাইহিস সালাম তখন হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামকে নিয়ে হাবিলের কবরের কাছে পৌঁছে বললেন, এটাই হাবিলের কবর। হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম প্রথমে তার জানাজা পড়লেন, তারপর কবরের পাশে বসে দীর্ঘ সময় কাঁদলেন। সর্বশেষে পুত্র বিচ্ছেদের যন্ত্রণা সহ্য করতে না পেরে কবর খুঁড়ে হাবিলকে বের করলেন এবং একটি বক্সে ভরে নিজ বাসস্থানে নিয়ে আসলেন। বক্সটি নিজের ঘরে রেখে দিলেন। দৈনিক ৮-১০ বার বক্স খুলে হাবিলের চেহারা দেখতেন। একদা হযরত জিবরিল আলাইহিস সালাম এসে হযরত আদম আলাইহিস সালামকে বললেন, মৃত লাশ এভাবে রাখা আল্লাহ তাআলার বিধান নয়, অতএব আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই লাশকে কবরে দাফন করুন। হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম অন্যান্য সন্তানদেরকে নিয়ে আরেকবার জানাজা পড়ে নিজ ঘরের মধ্যে একপাশে হাবিলের লাশ দাফন করলেন। হযরত আদম আলাইহিস সালামের তৃতীয়বারের পুত্র সন্তানের নাম ছিল হযরত শীষ আলাইহিস সালাম। তিনি ছিলেন আদম সন্তানদের মধ্যে সবচেয়ে নেককার ব্যক্তি। তিনি নবুয়তি লাভ করেছিলেন। হাবিলের পরে হযরত শীষ আলাইহিস সালাম ছিলেন পিতামাতার নিকট অধিক প্রিয়। তিনি আদম আলাইহিস সালামের বৃদ্ধ বয়সে সর্বদা তার নিকটে খেদমতে মশগুল থাকতেন। একদা বৃদ্ধ বয়সে হযরত আদম আলাইহিস সালাম সকল সন্তানকে তার জন্য ফলমূল নিয়ে আসতে হুকুম দিলেন। সন্তানেরা পিতার হুকুমের পরিপ্রেক্ষিতে যে যা পারল তা নিয়ে আসলো, কিন্তু হযরত শীষ আলাইহিস সালাম কিছুই আনলেন না। তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, শীষ, তুমি তো কোনো ফল নিয়ে আসলে না।